আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব আপনারা যারা ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা এবং প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং খাদ্য অধিদপ্তর পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য চল্লিশতম বিসিএস থেকে আটচল্লিশতম বিসিএস এ আসা সাম্প্রতিক কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমে দেখব আটচল্লিশতম বিশেষ বিসিএস পরীক্ষায় আসা সাম্প্রতিক কিছু প্রশ্ন নিয়ে। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি হয়? বাংলাদেশের পোশাক সর্বাধিক রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি এর জন্য অর্থনীতিতে বা অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? বাংলাদেশের অর্থনীতিকে মোট উনিশটি খাতে বিভক্ত করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? বাংলাদেশকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার চোদ্দ সালে পোলিও মুক্ত ঘোষণা করে। বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? বাংলাদেশের জাতীয় আয়ের তথা জিপিপি এর মোট দশ দশমিক নয় সাত শতাংশ কৃষি থেকে আসে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ হচ্ছে পারমাণবিক শক্তি। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? বর্তমানে জাতিসংঘের সদস্য হল একশো তিরানব্বইটি দেশ। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ক মধ্যস্থতা করছে? বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে ইউএনএইচআরসি।
H C R. ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষায় আসা সাম্প্রতিক প্রশ্নগুলো হলো, বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম বরিশালে। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? দুই হাজার তেইশ সালে বিশ্বকাপ ক্রিকেটে সর্বোচ্চ রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। বদ্বীপ পরিকল্পনা একুশশো এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি হটস্পট নির্ধারণ করা হয়েছে। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট পঞ্চাশ এ পঞ্চাশ চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন এই বা নারীর ক্ষমতায়ন নারী ক্ষমতায়ন অবদানের জন্য মূলত তিনি দুই হাজার ষোলো সালে প্ল্যানেট পঞ্চাশে পঞ্চাশ চ্যাম্পিয়ন পদকটি লাভ করেছিলেন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা মেয়াদ শেষ হবে কবে? বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা মেয়াদ শেষ হবে দুই হাজার একচল্লিশ সালে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালককে? মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক হচ্ছেন শ্যাম বেনেগাল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? একচল্লিশ দশমিক আট শতাংশ। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? দুই হাজার তেইশ সালে রোকেয়া পদক পেয়েছেন মোট পাঁচজন নারী। মনে রাখবেন, বেগম রোকেয়া পদক দুই হাজার চব্বিশ পেয়েছেন চারজন, তারা হচ্ছেন রানী হামিদ, পারভিন হাসান, শিরিন পারভিন হক এবং তাসলিমা আক্তার। আমাদের বর্তমান পরীক্ষার জন্য দুই হাজার চব্বিশ সালে যে চারজন পেয়েছে তাদের নামগুলো গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? বাংলাদেশ ভারত স্থল সীমা সম্পর্কিত প্রোটোকলটি স্বাক্ষরিত হয় দুই হাজার এগারো সালে।
উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেন এর বর্তমান সদস্য কত? জি সেভেন্টি সেভেন এর বর্তমান সদস্য একশো পঁয়ত্রিশ। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে চীন। বাংলাদেশের অধিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল সৌদি আরব। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে রয়েছে? আফগানিস্তান। তবে দুই হাজার চব্বিশ সালের ই আইইএফ এর সূচক অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে বুর্কিনা ফাসো এবং বাংলাদেশের অবস্থান হচ্ছে বত্রিশতম। বৈশ্বিক শান্তি সূচকে দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে আইসল্যান্ড। তবে বর্তমানে অর্থাৎ দুই হাজার চব্বিশের শান্তি সূচক অনুযায়ী বিশ্বে শান্তিপূর্ণ দেশ হচ্ছে আইসল্যান্ড এবং সর্বনিম্ন হচ্ছে ইয়েমেন এবং বাংলাদেশের অবস্থান হচ্ছে তিরানব্বইতম। দক্ষিণ এশিয়ার শান্তিতে শীর্ষ হচ্ছে ভুটান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি লক্ষ্যমাত্রা কোনটি? মানসম্মত শিক্ষা। ফ্রাইডে অন ফিউচার কোন ধরনের আন্দোলন? এটি হলো পরিবেশবাদী আন্দোলন। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে পঞ্চান্নটি, তবে এটি পরিবর্তনশীল, নতুন নতুন করে নিবন্ধন হতে পারে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? পনেরোই জুন থেকে একুশে জুন দুই হাজার বাইশ। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত দুই হাজার বিশ সালে প্রবর্তিত পুরস্কার কি ছিল? Bangabandhu diplomatic award for excellence, এটি ছিল কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য একটি পুরস্কার। দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষে বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন এটি অনুষ্ঠিত হয় বালিতে। তো এখানে মনে রাখবেন বিশতম উনিশতম জি টোয়েন্টি উনিশতম সম্মেলন এটি হয় আমাদের আঠারো উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সালে রিও ডি জেনেরিও ব্রাজিল এটি অনুষ্ঠিত হয় এবং জি টোয়েন্টির বিশতম সম্মেলন এটি অনুষ্ঠিত হয় বাইশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ, এটি জোহান্সবার্গে বা দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়।
পঁয়তাল্লিশতম বিসিএস এ আসা সাম্প্রতিক প্রশ্নগুলো ছিল, বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতে জিডিপির অবদান সবচেয়ে বেশি। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত ছিল? দুই হাজার বিশ একুশ অর্থ বছর ছিল চার দশমিক দুই দুই শতাংশ। তবে দুই হাজার বাইশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপি আমাদের চূড়ান্ত হিসেবে এটি বেড়েছে। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাবদ্ধ করে? একত্রিশে এক পহেলা জুলাই দুই হাজার পনেরো সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই কি ধরনের স্যাটেলাইট হবে? বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই এটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট হবে। দুই হাজার বাইশ সালে কোন দেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়? দুই হাজার বাইশ সালে বাংলাদেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়? রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয় দুই হাজার চোদ্দ সালে। বিগত কপ টোয়েন্টি সিক্স কোন শহরে অনুষ্ঠিত হয়? বিগত কপ টোয়েন্টি সিক্স এটি গ্লাসগোতে অনুষ্ঠিত হয় এবং কপ টোয়েন্টি নাইন সম্মেলন অনুষ্ঠিত হয় বাকু, আজারবাইজানে। কপ টোয়েন্টি সিক্স এ কপ মানে কি? কপ মানে হচ্ছে কনফারেন্স অব the parties. বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনা সময়সীমা কত? বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। আমাদের তেতাল্লিশতম বিসিএস এ আসা সাম্প্রতিক প্রশ্নগুলো হলো, নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? দুই হাজার পনেরো সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি। রেহানা মরিয়ম নূর চলচ্চিত্রটি পরিচালক বা পরিচালনা করেন Abdullah Mohammad Saad. Covid nineteen vaccine উৎপাদনে সম্প্রতি চীনের সাথে বাংলাদেশের কোন ফার্মাসিক্যাল কোম্পানি চুক্তি স্বাক্ষরিত হয়? ইনসেপ্টা। আমাদের এটিও সাম্প্রতিক প্রশ্ন ছিল, তাই এটি আমাদের বেশি এখন গুরুত্বপূর্ণ নয়। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম কি? মিয়ানমারের নির্বাসিত লোকের বা সরকারের নাম হচ্ছে ন্যাশনাল ইউনিটি সরকার। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর ডুবো জাহাজ দুটি কোন শ্রেণীর? এ হলো মিং ক্লাস। কোভিড নাইন্টিন যে ধরনের ভাইরাস? আরএনএ ভাইরাস।
আমাদের বিয়াল্লিশতম বিসিএস এ সাম্প্রতিক থেকে আসা প্রশ্নগুলো হলো, কোন তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করে? উনিশে সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে। মার্কিন তালেবান ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার বিশ। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী বাংলাদেশের অর্থনৈতিক বৃহৎ তিনটি খাতে প্রবৃদ্ধির হার বেশি: সেবা খাত, কৃষি খাত এবং হচ্ছে শিল্প খাত। ডিসেম্বর দুই হাজার বিশে অনুষ্ঠিত বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক ভার্চুয়াল শীর্ষ সম্মেলন কয়টি সমঝোতা স্বাক্ষর করা হয়? ষাটটি সমঝোতা স্বাক্ষর করা হয়। সম্প্রতি সেপ্টেম্বর দুই হাজার বিশ কোন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে সংঘর্ষ হয়? নাগার্নো কারাবাখ এই অঞ্চলটি নিয়ে দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েছিল বা সংঘর্ষ হয়েছিল। কোন দেশটি সম্প্রতি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে? সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের বর্তমান সভাপতি কোন দেশে সিবিএফ এর সভাপতি ছিল? Marshall Island. আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগ মামলা কোন দেশ করে? মামলাটি করে গাম্বিয়া। জাতিসংঘ কোন সংস্থাটি করোনা ভাইরাসের প্যান্ডামিক ঘোষণা করেছে? ডাব্লিউটিও। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটেড সমর্থন প্রয়োজন? নির্বাচনে রিপাবলিকান পার্টি থেকে মনোনয়ন পেতে দুই হাজার চারশো উনত্রিশ জন দলীয় প্রতিনিধির মধ্যে ভোট প্রয়োজন বারোশো পনেরোটি। নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য তিন হাজার নয়শো উনপঞ্চাশ জন প্রতিনিধি বা ডেলিগেটের মধ্যে ন্যূনতম এক হাজার নয়শো ছিয়াত্তর জনের সমর্থন প্রয়োজন হয়। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? জার্মানির প্রথম নারী চ্যান্সেলর হলেন অ্যাঞ্জেলা মার্কেল। বর্তমানে ফ্রিডরিশ মার্জ হলো নারী চ্যান্সেলর, সে প্রথম জার্মানি চ্যান্সেলর। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কতটি বা কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে? চারটি। কোন দুটি দেশের মধ্যে সীমানা বিরোধ নিষ্পত্তির জন্য দুই হাজার উনিশ সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? ইথিওপিয়া ও এরিট্রিয়া। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব চল্লিশতম বিসিএস এর সাম্প্রতিক থেকে আসা প্রশ্নগুলো। চীন নিচের কোন আফ্রিকান দেশটিতে সামরিক ঘাঁটি স্থাপনের জন্য বা স্থাপনের মাধ্যমে কৌশলগত স্থাপন করেছে? জিবুতি। শ্রীলঙ্কার কোন সমুদ্র বন্দরটি চীনের নিকট নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? Hambantota. Inclusive development index I D I এর ভিত্তিতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের স্থান কত? দ্বিতীয় স্থান। তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কমিউনিটি ক্লিনিক চালু হয় চোদ্দ হাজার তিনশো এগারোটি, এটি দুই হাজার চব্বিশ সালের তথ্য মতে। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ পঁচাশি দশমিক সাত সাত লক্ষ হেক্টর। তবে বর্তমানে আমাদের আবাদযোগ্য জমির পরিমাণ অষ্টাশি দশমিক দুই নয় লক্ষ হেক্টর। নিচের কোন দেশটি দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে? মনে রাখবেন, আমাদের উনিশতম সম্মেলনটি হয়েছিল আঠারো থেকে উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশে রিও ডি জেনেরিও ব্রাজিলে এটি অনুষ্ঠিত হয় এবং আমাদের বিশতম সম্মেলনটি অনুষ্ঠিত হয় বাইশ তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ জোহান্সবার্গ, দক্ষিণ আফ্রিকা। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের পার ক্যাপিটা বা জিডিপি কত? দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার, যা বাংলাদেশের বাংলাদেশের মুদ্রায় দুই লক্ষ একানব্বই হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের মোট রপ্তানি আয় কত? দুই হাজার আঠারো সালে বাংলাদেশের মোট রপ্তানি আয় ছিল দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর বাংলাদেশের মোট রপ্তানি আয় চুয়াল্লিশ দশমিক চার সাত বিলিয়ন ডলার।
আলিয়ান্স যে দেশভিত্তিক গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো ব্র্যান্ড যুক্তরাষ্ট্র। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের জিডিপিতে কোন শিল্প এবং তার অবদান কতটুকু সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। আমাদের কৃষিখাতে জিডিপির হার হচ্ছে এগারো দশমিক এক নয় শতাংশ, প্রবৃদ্ধির হার তিন দশমিক তিন শূন্য শতাংশ। কৃষিখাতে প্রবৃদ্ধির হার হচ্ছে সাতত্রিশ দশমিক তিন সাত শতাংশ এবং প্রবৃদ্ধির হার তিন দশমিক পাঁচ এক শতাংশ। সেবা খাতে আমাদের প্রবৃদ্ধির হার ছিল একান্ন দশমিক পাঁচ চার শতাংশ, এখানে প্রবৃদ্ধির হার হচ্ছে পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ। সর্বশেষ মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোন সালে প্রতিষ্ঠিত হয়? মিউনিখ সম্মেলন এটি অনুষ্ঠিত হয় আমাদের নিয়ন্ত্রিত কাশ্মীর সরি ষোলোতম এটি হয়, সর্বশেষ হয় একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন, তারিখ হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, জার্মানি, মিউনিখ জার্মানিতে এটি অনুষ্ঠিত হয়। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন অংশে ভারত সম্প্রতি বিমান হামলা চালনা পরিচালনা করে? বালাকোট, এখানে তারা হঠাৎ করেই বা ইন্ডিয়ান বাহিনী হঠাৎ করেই বিমান হামলা চালায়। পাকিস্তান নিয়ন্ত্রিত আচ্ছা বি টোয়েন্টি সম্মেলন কিসের সাথে সম্পর্কিত? বি টোয়েন্টি সম্মেলন এটি জলবায়ুর সাথে সম্পর্কিত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের আটচল্লিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে আটচল্লিশ বিসিএস সাম্প্রতিক থেকে আসা প্রশ্নগুলো। আশা করছি আপনাদের পরীক্ষার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। অবশ্যই অতি সাম্প্রতিক এবং সাম্প্রতিক প্রশ্নগুলো পরীক্ষা আমাদের অবশ্যই থাকে, তাই এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ।